এটা কোনো ক্লাবের মধ্যকার ফুটবল ম্যাচ নয়, এটা হলো একটি এলাকার দুই চিরপ্রতিদ্বন্দ্বী দলের মধ্যে মান সম্মানের লড়াই।
বাসা, শয়তানের বাসা, তোরে কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো।
আয় লড়াই, এখন লড়াই, আমার মারবি না, মারবি না। এ তোরা কি মনে হচ্ছ? তোরা সবাই বিবাহ করছো দেখি আমরা ব্যাচেলার, আমাকে কোনো মূল্য নাই, মূল্য তোগো।
এ তোকে মারবে না তাই হরবে কি? আয় তোরা ব্যাচেলাররা এই বিবাহিতরা রাস্তায় বাইরে এলেই খালি ব্যাকসান দাও, হ্যাঁ আমাকে বাজে বাজে ভন্ড কথা কও, তোকে মারবে না তাই হরবে কি? আর তোরা ব্যাচেলার আছো কিসের জন্য আমরা জানি না মনে হচ্ছ? তোকে এই যে একটা শরীর, এই যে তোর নিজের শরীরটা দেখ, এই বাঁশের একটা কুঞ্চি জ্বলে, এই শরীরে তোরে মাইয়ে দেবে কিনা?
এবারে তুই যে আমার সেহন কইলি, হ্যাঁ আমার কি সেহন বললি? আমার কি কিছু নাই, এনার্জি নাই? এ তুই কারেন্টের তার দেখছো?
হ্যাঁ দেখেছি।
কারেন্টের তার সেহন কিন্তু আর একটা শর্ট খাইয়ে দেখছো? হ্যাঁ, এই আমার এই চিকনা বডিটা এটা একটা বিদ্যুৎ কেন্দ্র, বুঝো?
হয়তো ওই শরীরের মধ্যে কারেন্ট বেশি দেখেই তো তোরা গুপসিতে গাপসিতে ধরা খাও, এখানে ওখানে মাইয়ে লইয়ে তোরা ধরা খাও পার্কে। এই তো দেশের যে হোটেল গুলা এগুলো তো চলে তো গজিন্নে।
এবার এ তোরা ব্যাচেলাররা আমাকে বিবাহিত লোকরে দেখ, আমরা কত স্মার্ট। আমরা ঘরে গেলে ডেলি আমাকে জামা কাপড় ধুয়ে দেয় বউতে, আর তোরা তো সারা বছর থাও না পাক।
তোগো কাপড় ধুয়ে দেয় তোগো বউরা, মানে তোরা বিয়ে আর তো বউ দিয়ে কাপড় ধোয়ানোর লাগিয়া
রেজিস্ট্রেশন করে লইছে কাজের বুয়া।
এবারে আমরা তো তাও রেজিস্ট্রেশন করি হইলো কাজের বুয়া রাখছি, আর তোকে কপালে তো কাজের বুয়াও জোড়ে না। হ্যাঁ মানে তোকে বাড়ি কাজ করতেই চায় না, মহিলারা কয় এখানে সেফটি নাই।
শোনো, তোমাগো যে বিয়ার পর তোমাগো অবস্থা মরণদাহি লই গেছে, তোমরা যে এককালে শেষ হয়ে গেছো, আর প্রমাণ দিমু। এই যে কাকু, বিয়ার আগে এই লোকটার মাথায় এত চুল আসলে মনে হয় যে সারা শরীরের রম্বা ওর মাথায়। হ্যাঁ, শুধু এই না, ওর যে বগল, বগলে বাবরি আসলে বেটা বাবরি। হ্যাঁ, ওর নামই তো আনলে রম্বা বাবুল। আরে এখন দেখ, ওর মাথায় চুল তো দূরের কথা, ওর মাথায় তো দেই না দেই খালি কপাল বেটা। আর ওর বগলে চুল তো নাই, ওর বগল গুগলে ছাড় দিলেও পাওয়া যায় না।
এই মালটার জন্য একটা গোল খাইয়ে গেলাম।
আরে কতদিন করে কইছি কি তুই টাক, তুই মাথা ক্যাপ করে ঘুরবি, তোর খালি মাথা আসার দরকার কি?
হালার ফলায় কোন কথাটা কোন সময় কইলো হইলো কথা।
বস দেন কথা কিন্তু সত্যি, বারো আঙ্গুল কপাল।
আর তোরা যে বিয়ে না করে এক একজন এই এইভাবে দাঁড়াই খাড়াইছো, তোকে কিছু হয় না।
ওরে দেখ, ওরে দেখ, এটা কুনসি কুনসি পড়িয়ে যাবে, ওই যে গেছে, পড়ে গেছে।
তোরা তোরা যে সেহন সব কটা দেখলেই মনে হয় একটা ফেন্স ফেরাই লাডি, খালি ওই একটাই আছে গোল আলু।
ওই যে ওই যে লাম্বুটা আছে না, ওই লাম্বুটার বাপে দোকানে বই থাকলে এলাকাবাসী কি কয় জানো? কি ঢালাই দিলি রড তো বাইরে গেছে,
কি ঢালাই দিয়েছে রড বলে বাইরে গেছে।
এ তোর রড বলে বাইরে দিছি কোন রডায়?
ওস্তাদ এইগুলা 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 অন্য কিছু মনে করেন না, ড্রেস তো পরাই আছি।
শোনো, তোমরা ওই আমাগো লগেই চিল্লাইতে পারবা, কিন্তু তোমরা বাড়ি যাই চিল্লাইতে পারবা না, কারণ বাড়ি গেলে তোমরা কি, বাড়ি গেলে তোমরা কি, আর ওরা বাইরে আইলে কি? হ্যাঁ, হ্যাঁ, তুই এককালে এককালে অবিকাল কুত্তর নান করো। তোমাগো মধ্যে এমনও লোক আছে যার পিঠ জাগাইলে পিছার বাড়ির দাগ পাওয়া যাইবে।
বস আপনি কি বলে দিয়েছেন আমার পিঠের নিচে পিতার বাড়ির দাগ
কি আসলে আছে নাকি?
আমি তো মনে করি যে আপনি বলে দিয়েছেন, এখন তো আপনি জানিয়ে গেলেন, এখন আমি মনে হয় বুঝতে কি আল্লাহ, ওরা ঠিকই কইছে, তুই আসলে একটা টাকলা।
সব জায়গায় আমার টাকটাই সমস্যা কি ভাই বলেন যে আমার টাকে কি সমস্যা করছে?
আমরা এই ট্রাক্টর সাইডে দে।
আরে হালা কারে দিলাম রাজার ফাট।
হন বিবাহিত মরারা, তোমাকে একটা কথা বলি, বাংলাদেশ অনেক ফির স্বাধীন হয়েছে, আরো যদি বিশ ফিরও স্বাধীন হয় তোমরা স্বাধীন হইতে পারবা না, কারণ তোমাকে ঘরের মধ্যেই স্বৈরাচার।
এ ওরা আমাকে বউ লইয়ে কথা কইছে।
আজ যে কোনো স্কুলের মাইয়েরাও জানে স্কুল কি বন্ধ?
না,
গার্লস স্কুলে পরীক্ষা। হুম,
না, রাস্তায় একটা রিক্সাও নেই। আহ কি সুন্দর জীবন আমার, সুন্দরী বউ নিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছি, কি ফিলিংস আসছে। আর ওই এক শ্রেণীর লোক আছে যে কি বউ নেই, হোটেলে হোটেলে ঘুরে বেড়ায়, আবার ধরাও খাই, পরে আবার সেই হোটেলেও যায়। কি আর করবে, উকিতে বউ নেই। আর আমরা কত রোমান্টিক।
তোর মধ্যে রোমাও নাই অ্যান্টিকও নাই, তা তুই রোমান্টিক দাবি করো কি পাইলি?
আরে এই ছেলেগুলো তো ভীষণ অভদ্র, ভীষণ বেয়াদব।
আমার কয় অভদ্র, আমার কয় বেয়াদব। এই তোমার রুচি আছে বেয়াদব তো তুমি, তোমার যদি রুচি থাকে তুমি ওটারে বিয়ে করতে না। ওটার কোনো ডক আছে না পদ আছে? কোনো ডক আছে?
হ্যাঁ রিক্সা দাঁড়াও,
কে ভাই থামবে?
যাবা? আচ্ছা পরে যাও। আচ্ছা তুমি কি বিয়ে করেছো?
জি মামা, বিয়ে করছি।
আচ্ছা আমার একটা প্রশ্নের উত্তর দাও, বিবাহিতরা ভালো না অবিবাহিতরা ভালো?
অবশ্যই বিবাহিতরা ভালো মামা। বিশ্বাস করবেন না মামা, যেদিন রিক্সা চালায় ক্লান্ত হয়ে যায়, যেদিন আমার মনে করেন গিটে গিটে ব্যথা হয়ে যায়, বাড়ি যাওয়ার পরে মামা বিশ্বাস করবেন না মামা, আমার বউটা কৌরের তেল নাই এক বাড়িতে, মানে সরিষার তেল নয়, চার পাঁচ কো রসুন দিয়া গরম করিয়া, বিশ্বাস করবেন না মামা, এত সুন্দর একটা মাসাজ দেয়, বিশ্বাস করবেন না মামা, আমার গোলপাতার ঘর আর গোলপাতার ঘর মনে হয় না, বিশ্বাস করবেন না মামা, মনে হয় যেন আমি থাইল্যান্ডের মাসাজ সেন্টারে আছি। আরো একটা কথা মামা, বিশ্বাস করবেন না মামা, বিয়ের আগে আমি ছিলাম পাঁচ ফুট চার ইঞ্চি, বিশ্বাস করবেন না মামা, বিয়ের পরে আমি ছয় ফুট তিন ইঞ্চি হয়ে গেছি মামা।
বিয়ে না করলে এত লম্বা বেটাটা আর্মিতে চাকরি পাইতে, বিয়ে করতে দেখি আর্মিতে চাকরি দোয়াই যায় চালায় রিক্সা।
এ কোনো ফাও কথা বলবি না, এই বাট্টা ডরে লয়ে যা কইছি কাও, আমার নাম ছয় ফুটের মানুষ হলে কোনো ফাও কথা বলবি না।
এই তোরা কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো আমি বাচ্চা।
না মামা, ওগো কইছি, আপনারে কই নাই মামা।
ওরা অবৈধ, ওরা কোন জায়গায় তো সেম রিউডা ছুট উড়াইয়া কি যে করে মামা পিছে বইয়া, আমি তো দেই, আমার এটি ভালোই লাগে না মামা, বুঝছেন? এর লেগে আমি সবসময় ওই বিবাহিত স্বামী স্ত্রী উড়াইতে পছন্দ করি।
আবার ধর, আবার ধর,
ওঠেন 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 মামা, ব্যস্ত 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 ব্যস্ত,
ধর, আবার ধর, ধর, আবার ধর।
তোকে দেখ কেলেমু, দেখ কেলেমু, খারাপ দেখ কেলেমু।
এবার ভিতরে কাম থাকলে ওখানে তাড়াতাড়ি যাইতে হইবে না? অন যদি যাই আমরা হিয়ে না পাই।
ল ল
লালা কি আগে তুই ওই তোরই ওই আনছো এক প্যাকেট নেওয়ার কথা আসলে?
কি এক প্যাকেট নেওয়ার কথা আসলে? এবারে দাম জানো, দাম বাড়ছে। আমার একলার পক্ষে এক প্যাকেট কেনা সম্ভব? তোরা কিছু কিছু করে দে, দোকান নিবো অনেক।
তোরা কিছু কিছু করিয়ে তো তুই আমাকে দায়িত্ব দিন না, তুই দাও কি? আ কি আবার দাম বাড়ছে কি হয়েছে?
দাম বাড়ছে না?
ওটা তো তুই নিবি, তুই টাকা দাও কোনো জায়গা। এই ওরে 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 এ তুই ওরে কও নাই?
কইছি তো ওরে আমি।
কি তুই ওরে কইছো? তোর নেওয়ার কথা না?
ওর তা নাই।
কি টাকা নাই?
এই এই কি হইছে এত রাইতে?
এই তুই কি কি সই গম টম নেই? আমাকে গমের ডিস্টার্ব করতেছিস কেন?
এ কারা, এ কারা
জেলখানার কয়েদি বাইরেছে।
এ কয়েদি, এ কয়েদি, তোরা জেলের দিয়ে বাইরে কে?
এই এই চিল্লা পাল্লা কম করে, এটা একটা ভদ্র এরিয়া, এর চিল্লা পাল্লা করিস না।
এখন আমরা চিল্লাই না, আমরা একটা পার্টিতে যাবো, ড্যান্স অনুষ্ঠানে। ইন্ডিয়া দিয়ে দেই নে কাকড়া আইবে স্টেডিয়ামে, হাঙ্গার আইত খালি আজ ড্যান্স হইবে, ড্যান্স। তোরা যাবি?
এ ওই নেহা কাকা তোমার প্রিয় শিল্পী।
এ কোন ভদ্রলোকের পোলাপান এত রাইতে বাইরে যায়?
না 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 না, ভদ্রলোকের পোলাপান এত রাইতে পার্টিতে বাইরে হইবে কেন? আর ভদ্রলোকের পোলাপান বা জেলেও থাকবে কেন? বউর বন্দি কি করিয়া? এখন রাত তিনটা পর্যন্ত একটা ড্যান্স দেখবো, একটা ড্যান্স। আর তিনটার পরে কই যামু?
ফকিরহাট চা খাইতে।
দুধ চা, দুধ চা খামু ফকিরহাটে। ইলিশ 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 ইলিশ। এ বউ পাগলারা, তোরা যাইতে মনে চাই তো গো।
তুই যাইতে?
আরে না, আমার ঘরে চাবি তোমার বোর বালিশের তলে, আমি যে এই চাবি নিচ্ছে মানে চাবি তো ফস করে উঠবেন।
ও বুঝ জ্বালাইছি, বুঝ জ্বালাইছি। এই এই মানে বোঝো, বউতে দেবে ফস করে দিয়ে সবল। তোকে জ্বালা করে, তোকে জ্বালা করে, তোরা পারবি না, তোরা পারবি না, তোকে বাঁচিয়ে লাগবে। হন ওই ভালো কথা, শুক্রবারে আমাকে ভোর ছয়টার কালে আমাকে ক্রিকেট ম্যাচ আছে, খেলতে যাইবি?
আরে অত ভোরে তো জেলখানার তালাই খোলে না।
কয় কি?
তোকে মতো কি আমরা বেকার যে তোকে মতো সারা রাত আমরা পার্টি করতে বেড়াবো? যাইন যা, চিল্লা পাল্লা করিস না, ঘরে ঘুমে রইছে অনেক মানুষ।
এই আর আমাকে সকালে অফিস আছে, যা ঘুমে ডিস্টার্ব করিস না, যা সর।
আ ও মা, ও মা, জেলে ওই ওলে অফিস করে আয়।
সশ্রম কারাদণ্ড।
বউ পাগলা, বউ পাগলা, বউ পাগলা।
এ তোর ফ্রিজে কি একটারে ডিম হইবে?
হ্যাঁ আছে আছে,
আমার ফ্রিজে আছে, আন আইনে তাড়াতাড়ি ডিম মারমু ওগো গায়ে।
হ্যাঁ চল নিয়ে আসি, চল চল, দাঁড়া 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 দাঁড়া।
এখনই ডিম মারমু।
ডিম আনবে কে?
গায়ে মারবে।
তা খানাই রইছু কে? খালা এল যাবো না। কু কু যাত্রা পথে কু দেখলে যাত্রা শুভ হয়।
হ্যাঁ, কু কইছো কারে? আমরা কু?
আমরা হলাম সু, আমরা হচ্ছি সুপুরুষ, আমরা বিবাহিত। কু যদি কেউ থাকে থাই এলাকাতে আছে তোরা এর ওর বেড়া ভাঙিস ঘরে ঢুকিস, তোরা এলাকা ধ্বংস করতেছিস, বিয়াদব কোথাকার।
আমি মানলাম বিবাহিতরা সু, কিন্তু ওই বিবাহিত আর তোগো মতো বিবাহিতর মধ্যে পার্থক্য আছে।
কি পার্থক্য?
তোরা তো গরজামাই।
এই বারবার এই ঘর জামাই ঘর জামাই করিস কিসের জন্য? এই কোন জামাইরি দিয়েছিস যে বউ নিয়ে পায়খানার মধ্যে যায় তাই জামাইরা তো ঘরে বউ নিয়ে থাকে, ঘর জামাই মানে খাই
গরজামাই মানে জানো না? এই গরজামাই মানে কি বল?
মেলুয়া।
মেলুয়া মানে কি বল?
অচল মাল।
অচল মাল মানে কি বল?
যা সমাজে চলে না।
আরে আমরা কিসের আসল মাল? আমরা চলি বলে তো আমরা বিয়ে করেছি, তুই মুরাদ নাই, তোরা তো আসল মাল।
এ তোরা এই গরজামাই দুইটা তোরা পুরো এলাকা নষ্ট করছো।
কি আমরা এলাকা নষ্ট করলাম?
এলাকা নষ্ট করে তোকে দেখা দেই আরো ছয় সাতটা গরজামাই হয়েছে এলাকায়। এলাকার নাম আনলে সোনাডাঙ্গা, গরজামাই চোটে এখন এলাকার নাম হয়ে গেছে জামাই ডাঙ্গা।
তোকে তো চরিত্র ভালো না, আমরা তো বিবাহ করছি।
এ তোরা গরজামাই হইছু কি পাইলে আমরা জানি না। এ গরজামাই হইছে কি পাইলে বল?
মায়ের বাপে গেছিল হজে, হজে যাওয়ার পর এরা গেছিল সমিতির টাকা উড়াইতে এই দুইজন যাই তো মায়ের লাগে কট বাজাইছে।
আস্তাক ফিরুল্লাহ, এ হোনা যায়, এ হোনা যায়।
এই কথাটা ঠিক না। মেয়ের বাপে হজে গেছে, তা আমি মেয়ের দেখাশোনা করার জন্য একটু দায়িত্ব নিলাম। এখানে হিংস্র প্রাণীর তো কোনো অভাব নাই, হ্যাঁ আক্রমণ করতে পারে। হ্যাঁ তোরাও তো বেশি ভালো না, এই জন্য আমি হই না যে আক্রমণ করলাম আমি নিজেই। হ্যাঁ আমার তো উপকার করলাম মেয়ের, অসুবিধা কি?
তোরা গরজামাই হইছো হইছো, কিন্তু তোরা ভুল করছো, একবারই দুই মাইয়েরে বিয়ে করছো।
এটা ঠিক না, মেয়ে একটাই, আর একটা তো কাজের বুয়া। হ্যাঁ কাজের বুয়া বিয়ে করছো ও, আমি তো মাইয়াটারে বিয়ে করছি।
এ ভাই আপনি খালি বারবার কাজের বুয়া কাজের বুয়া করেন কিসের জন্য? কাজের বুয়া করেন? আরে ওই যে কাজের বুয়া তাকে আমি বুঝতে পারিছি, ও মাইয়ের সাথে একই রকম ড্রেস পরে, একই সাথে ঠিকঠাক করে, একই সাথে খায় দায় সই। তাই শোনেন, আপনি হয়তো বা মালিকের মেয়ে বিয়ে করে টাকা জিতেছেন, কিন্তু আমি কিন্তু মালে জিতেছি, মালে। আমারটা কিন্তু একের মাল।
আরে মালে জিতলে কি হইবে, মাল তো এক নম্বর না, মাল তো দুই নম্বর। হ্যাঁ তিন ঘর ভাঙ্গে আইছে আমি জানি, আমারটা শূন্য রাখি।
আরে তাও বাড়ি বাড়ি পাল্টাইছে কি হয়েছে? ও তো বাড়ি বাড়ি কাজ করতো, তা ঘর পাল্টাবে না, ও কি এক জায়গায় কাজ করবে নাকি?
আরে এখানে ভুল আছে, হ্যাঁ ও তো ঘর পাল্টাই নাই, স্বামী পাল্টাইছে।
এ মনির ভাই, আজকে কিন্তু তোমার আমি খাইয়ে ফেলা দেবো, কিন্তু তুমি আমার বউ নিয়ে বাজে কথা বলছাও।
এ এ তুই একটা কাজের বুয়ার স্বামী হইয়া তুই মালিকের উপরে মুখে মুখে তর্ক করিস, হ্যাঁ? তোর এত বড় সাহস হাজিল, আমার গায়ে হাত তুলতে চাইস না, তাহলে কিন্তু তোর খবর হয়ে যাবে বলে দিলাম। তুই কাজের বুয়া স্বামীর মতো থাকবি, হ্যাঁ মালিক হওয়ার চেষ্টা করবি না কই দিলাম।
পালার বলা, তুই আমার গায়ে হাত দিছিস, আজকে তোর একদিন কি আমার কদিন লাগে।
তোরা তোর তোরে তো আমি আমার বাড়ি থেকে বিদায় করে দেবো তোরে আমি, হারামজাদা।
এই এলাকায় তোমরা যারা আছো তারা বিবাহিত আর অবিবাহিত নিয়ে একটা জ্ঞানজাম করতেছো। এই জ্ঞানজাম করা যাবে না, তার জন্য আমি একটা ফুটবল খেলার আয়োজন করেছি। এই খেলায় যারা জিতবে তারা এই আধিপত্য বিস্তার করবে, আর যারা হেরে যাবে তারা মাথা নত করে তাদের কাছে তাদের কথা মতো চলবে।
এই যে বিবাহিত আর অবিবাহিত খেলা দেবেন, এখন এই বিবাহিতর ভিতরে তো একটা ক্যাপ্টেন থাকবে নাকি? ক্যাপ্টেনটা যেন আবার কোনো গরজামাইরে দিয়েন না।
এই তার মানে তুই কি বুঝাতে চাচ্ছিস?
মানে বুঝাই চাই কি যে যে গরজামাই হের ঘরে তো ক্যাপ্টেন হের বউ, কারণ হের তো পোষে না ঘরে, তো হেই দুর্বল লোকরে ক্যাপ্টেন দিলে বিবাহিত দলে ক্যাপ্টেনটা দুর্বল হয়ে যায় না?
এই শালা, এখানে কথা আছে বিবাহিত আর বেচালাদের নিয়ে, তুই এখানে ঘর জামাই টেনে নিয়ে আসলি কেন? তোর কান ফাটাই দেবো কিন্তু আমি।
রে ঘটনা কি? গরজামাইয়ের কথা কইলে আমার কমিশনার সাহেব এসে গেলে কেন?
এ তুই জানো না কমিশনার সাহেব নিজেই তো একজন ঘর জামাই।
আচ্ছা এমনি গরজামাই কমিশনার সাহেব
এই শালা, এখানে ঘর জামাই ঘর জামাই ছিলাম তখন আমার শ্বশুর বেঁচে ছিল। শ্বশুর মরে যাওয়ার পরে আমি এই এলাকায় রেসিডেন্ট, গ্রিন কার্ড, নাগরিকতা সবই পেয়ে গেছি, জমির মালিকও আমি হয়ে গেছি। তাহলে আমি কিসের ঘর জামাই? এই
কোনো বাইলে হেরে খেলায় আনা যায় রেফারি থুইয়া?
প্রস্তাব দিয়ে দেখ।
কমিশনার সাহেব আমি বলতে আছি কি যে আপনি তো বিবাহিত, আপনিও খেলায় আসেন না, আপনার বয়স তো কমে নাই, এখন আমার সাথে খেলায় আসেন।
এই শালা, তুই কি আমার এই খেলায় নামায় তুই কি প্রতিশোধ দিতে চাচ্ছিস? বয়স আমার কম হয়নি, ও কাল আমি পার পার করে আইছি।
এই রেফারি তো মানমু না।
কেন, কি হয়েছে?
উনি তো বিবাহিত, উনি যদি রেফারি উনি তো তোকে টান টানবে, উনি তো আমাকে আবিয়ে তো টান টানবে না।
তা তোরাও যদি রিফারি দিস, তোরা তো দিবি অবিবাহিত রিফারি, তা ও তো তুই টান টানবে, আমাকে টান তো টানবে না।
শোনো, সমাধান আমি দিতে আসি। তোমাকে খেলায় যে রেফারি লাগবে, এই আমি রেফারি পারফেক্ট আছি। তোমাকে একজন রেফারি লাগবে যে বিবাহিত আবার অবিবাহিত, সেইটা হইলাম আমি।
কেমনে?
আমার বিবাহ হয়েছিল কিন্তু তালাক হয়ে গেছে, এখন আমি মাঝামাঝি আছি, এই জন্য আমি তোমাকে রেফারি হিসাবে পারফেক্ট আছি।
তুমি মেয়া রেফারি, তার তুমি পাকিস্তানি গেঞ্জি গায়ে দিয়েছো কেন?
আমি বিহারি,
বেহারি হলে তোমার গায়ে ইন্ডিয়ান গেঞ্জি থাকবে, পাকিস্তানি গেঞ্জি কেন?
আমি পাকিস্তানি বিহারি।
আচ্ছা এই লোক বেহারি।
আপনি কি বিহারি?
কেন বিশ্বাস হয় না? আরে ইয়ার থোড়া তো বিশ্বাস করো।
আয় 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 আয়, ফাউল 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 করছে, ফাউল।
এই খাড়াও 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 খাড়াও, এই এই তুমি ওডো তুমি ওডো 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 তুমি ওডো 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 ওডো।
আহ ওকে, এটা কি হচ্ছেন?
কাট দিছি, হলুদ কাট।
ওরে কেন দেবেন?
তুমি না বললো ফাউল করছে,
আরে বাবা, ফাউল অগো প্লেয়ার করছে, অগো প্লেয়ার।
আমি তো দেখি নাই বাবা।
আমি তো দেখছি বাবা।
তাই লও হলুদ কার্ডটা তুমি লও, তুমি দেখছো যখন তুমি দিয়েও যাও।
কি হয়েছে?
তুমি তো প্লেয়ার, তুমি তো কার্ড দিলে হইবে না,
স্যার আপনি তো রেফারি, আপনি কেন প্লেয়ারের কথা শুনে কাট দেবেন? আপনি যেটা বলবেন ওটাই ফাইনাল, প্লেয়ারের কথা শুনবেন না।
রেফারির কথা হনতে হইবে, নাহলে কিন্তু লাল কার্ড দিমু। তুই কার্ডটা কি আমার দিবি না তোর এইটা দিমু?
না, এটা না, ওটা আমার লাগবে না।
যা খেলতে যা।
দে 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 দে।
লে ধর, রম্বা খেলায় বইছো।
ওকে আপনি অগটে বল দিলেন কেন?
তোকে প্লেয়ার আমার দ্বারা মারছে কি লেগিয়া?
আমনে দ্বারে মারছে, আপনি সরিয়ে যাইবেন,
আমি শরীরে গেলে আউট হয়ে যায় না?
যাইবে আউট হইয়া। মাঠে বল পায়ে লাগাই একমাত্র যারা মাঠে আছে এরা পায়ে লাগাইবে।
তা আমি কি মাঠের বাইরে?
আমনে তো রেফারি, আমনে তো প্লেয়ার না।
আমিও তো একসময় প্লেয়ার আসলাম। আরে আর থোড়া তো বিশ্বাস করো,
কিন্তু এখন তো আমনে প্লেয়ার না, এখন তো আমনে রেফারি।
এই নিয়মের কারণেই তো হয় না, শুধু প্লেয়াররাই পায়ে লাগাইতে পারবে, রেফারিরা পায়ে লাগাইতে পারবে। এই বৈষম্যের জন্য তো দেশ স্বাধীন করি নাই, আগেই ভালো আনলে বেড়া। যা খেলতে যা।
পাকিস্তানি বলে দেশ স্বাধীন করছে।
ওই কথায় কথায় হলুদ কার্ড দেবে আমার এখানে।
কি হয়েছে, ঠাইলেন কেন, বাঁশি বাজাইলেন কেন?
কোথায় আইছো তুই? গোল দেই ওই, তুই যে আউট হয়ে গেছো। যা যা ভিতরে যা, মাঠের ভিতরে যা, যা যা।
বেটা, এই বিবাহিত লগে আমরা ফুটবল খেলাই পারলাম না। আসলে ঠিকই আছে, ওরা কিন্তু আমাগো চাইয়ে স্মার্ট, অগো দেহ কিন্তু আমাগো চাইয়ে সুঠাম। অগো দেখবি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ওরা নিয়মতান্ত্রিক। আমাগো জীবনটা একটা অপরিকল্পিত। হ্যাঁ, আমাকে চলাফেরা দেখ, আমাকে চলাফেরা, খাওয়া দাওয়া, আমাকে জামা কাপড় দেখ, সময় নাই, ঘুমায় নাই, আমরা এখানে আড্ডা মারি, ওখানে আড্ডা, আমরা সময় নষ্ট করি বেহুদা। তুই হিসাব করি দেখ, ওরা কিন্তু আমাকে ওই ভাই বেড়াদার না, আমাকে বয়সী না। বিয়ের পরে দেখ অগো সব জায়গায় বরকত বেড়া। ওরা অবিবাহিত থাকা অবস্থায় আমাকে নান কি আছিল, বেকার আছিল। এখন দেখ একটাও বেকার আছে, ওরা সবাই চাকরি করে। আল্লাহ তাআলা অগো সব জায়গায় বরকত দিয়ে দিছে। ওরা যে বিয়ে করছে ওগো কামাইতে বরকত, রুজিতে বরকত, সব জায়গায় আল্লাহ বরকত দিয়ে দিছে। কিন্তু আমাগো বয়স হওয়া সত্ত্বেও আমরা বিয়ে শাদী করিনি। আমাগো বরকত আইবে কমে দিয়ে আইবে?
না না না।
হ্যাঁ, আমার কিছুতেই বরকত নাই।
না,
ওরা তো আমাকেই ভাই বেড়াদার, অগলগে ঝামেলাটা মিডেই হেলাই ল, আমরা অগদার যাই মাপ চাই।
Loan loan loan.